আজকে যে আমাদের বিএলএ যে প্রশিক্ষণ শিবির, শিবিরটা এত সংখ্যায় মানুষ উপস্থিত হয়েছে। আমাদের যে আজকে চেয়ার এখানে প্রায় সিক্স হান্ড্রেড সামথিং, এখানেও উপস্থিত আছে প্রায় প্রায় সিক্স হান্ড্রেড আর সিক্স হান্ড্রেড। আমরা বিএলএর যে আমরা যে প্রোগ্রাম, যে আমরা ফাইলগুলো যে ম্যানেজ করেছি, I card, আমরা অলরেডি থ্রি হান্ড্রেডের উপরে আমরা ফাইল কভার সব ডিস্ট্রিবিউট করেছি, বিএলও উপস্থিত হয়েছে। আর বাকি আরও একশো আমরা ওটা টোটাল ফোর হান্ড্রেড আমরা দিয়েছি বিএলও। তো এখানে মেন আমার ডিস্ট্রিক্ট কমিটির যে বিষয়টা, আমরা ডিস্ট্রিক্ট কমিটি আমরা দুই তিন জনের দায়িত্ব নিয়ে যারা যারা কমিটি আছে সবাইকে আমরা নিজেরা দুই একবার দুইবার করে আমরা ফোন করেছি। যাই কথা হলো কমিটির সংখ্যাটা একটু কম উপস্থিত আছে, এটা সত্যি। কথা হলো আসলে যারা কাজ করে এরা ঠিকই কাজ করে, আর যারা মনে করে যে আচ্ছা কাজ তো চলছে, আমি কালকে বা আজকে বা পরে যাবো এইভাবে, যাই হোক, মানে আজকে বিশাল একটা প্রোগ্রাম, আমরা অনেক আনন্দিত। হাইলাকান্দি জেলা কমিটির মাধ্যমে হাইলাকান্দি জেলা কংগ্রেসে এইভাবে সবার সহযোগিতায় আজকে বিএলএর যে শিবির আমরা সুন্দরভাবে হয়েছে, আর এটাও বিএলএর উপস্থিতি সংখ্যাও বিশাল সংখ্যা হয়েছে। আগামীতে আমরা বিএলএ বা আরও যারা অ্যাবসেন্ট আছে আমরা ওদের সঙ্গে যোগাযোগ করে আমরা পূর্ণাঙ্গ রূপ ধারণ করব। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
ভোটার লিস্ট থাকলে সেখান থেকে যাতে কর্তন করতে না পারে বিজেপি সরকারের চক্রান্তে, তার জন্য আমাদের প্রত্যেকজন বিএলএ বুথ লেভেল এজেন্ট সক্রিয় হয়ে থাকবে। আর আগামী দিনে নিশ্চিতভাবে মানুষের অধিকারকে আমরা খর্ব করতে দেব না।
স্যার, হাইলাকান্দি জেলা কংগ্রেস সভাপতি বর্তমানে নেই, তো কি ভাবছেন আপনারা?
হ্যাঁ, তিনি অসুস্থ হয়েছে, উনি ট্রিটমেন্টের জন্য এখন রাজ্যের বাইরে আছে। আমাদের উপসভাপতি আজ তার খোঁজে নিয়ে গেছে। নিশ্চিতভাবে তিনার সুস্থতার জন্য আমি দোয়া প্রার্থনা করছি।
নতুন সভাপতি দেওয়া হবে কি? নতুন সভাপতি দেওয়া হবে কি এপিসি থেকে?
দেখেন, আজকের বিএলএ ট্রেনিং প্রোগ্রাম আজকের মুখ্যত আমাদের বিএলএদেরকে কিভাবে আমরা প্রশিক্ষণ দিতে পারি, কিভাবে তারা সব কথা জানিয়ে দিতে, এটার উপরে আমাদের মূল কার্যসূচি ছিল। আমরা আজকে এটা নিয়ে ব্যস্ত।
আজকে তো জেলা কংগ্রেসের উপস্থিতি কম, আপনি তো নিজের বক্তব্য বললেন স্যার, তো কি বলবেন
আজকে দেখলাম আপনাদের নগণ্য, একদম নগণ্য উপস্থিতি।
আসলে আজকের মিটিংটা ছিল বিএলএ, এখানে কম্পালসারি ছিল না অন্য অন্য কেউ আসতে হবে। তথাপি আমি আসছি, সবার সঙ্গে একবার কে কে আসছে কি আসছে ওটার জন্য, এটা ওটা কম্পালসারি কোনো ছিল না।
স্যার আপনি?
সব আসছে।